আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি করেন?
ভাই হাতাইতেছি।
কি হাতাইতেছেন?
আমরা তো যারা ডিনার সেট বিক্রি করি, আমারা দেখে অনেকজন শিখছে।
হ্যাঁ,
আমি কিন্তু অ্যাডভান্স ছাড়া জিনিস বিক্রি করি,
মানে আপনি অ্যাডভান্স ছাড়া আপনার ডিনার সেট বিক্রি করেন, তাতে আপনার দোকানে যত টাকার মালই হোক না কেন।
অ্যাডভান্স ছাড়া, বিকাশ ছাড়া। আপনি 1 কোটি টাকার প্রোডাক্ট কিনলেও আপনি অ্যাডভান্স ছাড়াই কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটা অথেন্টিক ডিনার, বুঝেন? অথেন্টিক বোঝেন?
অথেন্টিক ডিনার মানে কি ভাই?
একটা হলো ডাক্তারের কাছে আসা যাওয়া, আর একটা হলো ইনশাল্লাহ সুস্থ আছি, ডাক্তারের কাছে যাব না, ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
একবার অথেন্টিক র ডিনার সেট।
কত পিসের ভাই?
এইটা আপনার টোটালে 58 পিস ডিনার সেট।
হ্যাঁ, 58 পিস, 158।
না না, শুধু 58 পিস।
আচ্ছা,
আর ফ্রি পাইতেছেন আপনি 48 পিস।
58 পিসের বাইরে।
58 পিসের বাইরে 48 পিস ফ্রি পাবেন।
আচ্ছা,
কালারটা নতুন, লেটেস্ট, আনকমন, কোরমা ডিশ সহ।
তাই দেখতেছি, এমনকি আপনাকেও আজকে ফুললি লেটেস্ট লাগতেছে।
আমি তো লেটেস্ট ভাই, সবসময় একটু ভালো থাকতে চাই, একটু ভালো খাইতে চাই, ভালো দিতে চাই, এটাই স্বাভাবিক বিষয়।
আচ্ছা, ওকে, কিন্তু অ্যাডভান্স নিতে চাই না নাকি?
না না, অ্যাডভান্স নিতে চাই না, অ্যাডভান্স কোনো সিস্টেম নাই।
ওকে,
অ্যাডভান্স আপনি কারে দিতেছেন? এটা কি ইলিশ মাছ 400 টাকা কেজি দেখা টাকা পাঠাইবেন?
না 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 না
এটা কি ফার্নিচার 3 লাখ টাকার ফার্নিচারের দাম 9,000 টাকা?
না না।
ওই জিনিস না। আপনি প্রোডাক্ট বাসায় যাবে, দেখবেন, শুনবেন, টাকা দিবেন। এর আগে একবার হাতের নাগাল হাত খরচের টাকায় পাবেন।
আচ্ছা, দাম আমাদের হাতের নাগালে হবে তো? সবাই বলে আপনি দামি ডিনার সেট ছাড়া বিক্রি করেন না।
ভাই দামি ডিনার আছে আমাদের কাছে, অনেক ডিনার সেট আছে। তো আজকে ইনশাল্লাহ আমরা যেটা নিয়ে কথা বলতেছি, এটা একটা অথেন্টিক ডিনার সেট। যা দেখতেছেন, এই যে আপনারা যখন বিরিয়ানি খান, এই যে বিরিয়ানি খাওয়ার প্লেটগুলো দেখতেছেন না, এইটা থাকবে 6টা, এইটা 6টা।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি খাওয়ার প্লেট আছে 6টা।
তারপর যে গর্ত প্লেট, বুড়োরা খায়, গুরুরা খায়, বাচ্চারা খায়, গর্ত প্লেট, হাতের কবজি ভিজিয়ে ভাত খাইবেন, এইটাও 6টা।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে কয়টা?
তাহলে 6 6 12 পিস।
আচ্ছা,
তারপর আপনার নাস্তার জন্য কালারটা দেখছেন, এইটা থাকবে 6টা, মানে টোটাল 3 সাইজের 18টা প্লেট।
ওকে, এইটা হচ্ছে 6টা, 18টা প্লেট। আমি আর ভাবলাম আনোয়ার ভাই বুড়া হয়ে গেছে, গুনতিতে ভুলে গেছে।
না আমি বুড়া, তাহলে 18টা প্লেট।
আচ্ছা, ওকে,
সবচেয়ে মজার বিষয়, এই কোরমা ডিশটা 58 পিস ডিনারই থাকবে।
হ্যাঁ, ওকে,
এই ডিনার থাকবে, আপনি 200 পিসও কোরমা ডিশ থাকে না, আমরা 58 পিসই কোরমা ডিশটা দিব।
আচ্ছা,
এটা ঢাকনা সহ 1 পিস, না না, এটা 1 পিস।
ওকে, এটা 2 পিস না, ঠিক আছে।
সবচেয়ে মজার বিষয়, চা খাবেন। মোশাররফ করিম বলছিল 33টা ট্রেনের বগি এক কাপ চা নাই, এক কাপ চা নাই।
এক কাপ চা নাই।
আমরা দিচ্ছি আপনার 1 2 3 4 5, এই একটা 6, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, একেবারে মানে হাতের ছোঁয়া ছাড়া, মানে এত সুন্দর কালার।
হ্যাঁ, ওকে, 6টা পিস থাকবে। ওকে, 58 পিসের ডিনার হইলেও কিন্তু এটা 6 জনের কমপ্লিট প্যাকেজ আসতেছে।
এটা 6 জনের কমপ্লিট প্যাকেজ থাকবে। তাহলে কাপ দিলাম। এইটা কি দেখছেন টিপটটা, একবার রাজকীয় টিপট, ফুলটা দেখেন জ্যান্ত গোলাপ।
টিপট, হ্যাঁ, ওকে, এগুলা ওভেনে টোভেনে দিলে আবার উঠে না তো?
ওভেনে কেন আপনি ডাইরেক্ট গ্যাসের চুলায় দিবেন, 100 বছর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি, এটা গ্যারান্টি থাকবে 100 বছর।
উঠবে না। সারছে ভাই, কি কন? আচ্ছা আচ্ছা,
কোম্পানি বলছে 500 সেট মাল আছে, এটা 2 সপ্তাহের মধ্যে একবারে ক্লিয়ার।
বছর শেষের ধামাকা।
বছর শেষের ধামাকা। এই যে 6টা কাপ 6টা পিস পাইছেন?
হুম,
সবচেয়ে সুন্দর একটা গ্রেভি পট থাকবে।
আচ্ছা,
এই যে এই দেখেন, একটা থাকবে সুগার পট, একটা থাকবে মিল পট, মিল পট।
ওকে, মিল্ক পট,
আর এটা সবচেয়ে সৌন্দর্যটা কি আপনারা দেখাই, এটার যে সালাড ডিশটা দিছে, ডিশটা সবচেয়ে আনকমন।
সালাদ ডিশ। ভিউয়ার্স, এটা কিন্তু এক্সপোর্টের আইটেম, অনেক সময় গ্রেভি পট থাকে, অনেক সময় সালাদ ডিশ থাকে।
হ্যাঁ, একটা সালাড ডিশ থাকবে, এইটাও দিয়ে দিলাম আমরা আজকের এই ডিনার সেটের মধ্যে সবই থাকবে।
ওকে,
সবচেয়ে মজার বিষয় কি জানেন, কারি বলগুলা কি দিছে বড় বড় সাইজের, এই সেম এই সাইজের তিনটা থাকবে।
ঠিক আছে। হ্যাঁ, বড় বড় সাইজ কয়টা? হ্যাঁ, ওকে,
সিরিয়াল কারি বাটি এই সাইজের 6টা থাকবে, তাহলে 3 6 9টা কারি বল পাইছেন।
6টা থাকবে, 9টা থাকবে। হ্যাঁ,
এখন বলতে পারেন আনোয়ার ভাই ডিনার তো দিলেন, রাইস ডিশ কই, রোজ ডিশ কই?
কোথায়?
এই হইলো রাইস ডিশ, পিছনে হইলো রোজ ডিশ।
আচ্ছা, এই যে বড় ডিশটা।
সবচেয়ে মজার বিষয়, যখন স্যুপটা খাবেন, এই যে স্যুপটা খাবেন না, শীতের দিন হালিম খাইবেন, স্যুপ খাইবেন, যা মন চায় তাই খাইবেন।
হুম হুম, হালিম। হ্যাঁ,
স্যুপের জন্য এরকম 6টা বাটি থাকবে, খাওয়ার জন্য এরকম 6টা চামচ থাকবে।
আপনি কিন্তু স্যুপ পরিবেশন করাও শিখাই দিলেন।
হ্যাঁ, এই যে আমি কে দেখাই দিলাম আপনারে, এই টোটাল 58 পিস, এইখানে কোনো বাড়তি আইটেম থাকবে না, কোনো ভেজাল নেই, কোনো ভেজাল থাকবে না।
ওকে, হুম, ভেজাল নাই, সিরামিক্সের বাইরে কিচ্ছু নাই। এখন বলতেছিলেন 24 পিস ফ্রি, ওইটা আবার কি?
না, 48টা ফ্রি থাকবে, 48টা ফ্রি থাকবে আপনার।
48
এই যেরকম স্ট্যান্ড, এটা সাজানোর জন্য এটা থাকবে 24টা, এটা ফ্রি থাকবে।
ডিসপ্লে করার জন্য 24টা। আচ্ছা,
24 পিসের ডাইনিং টেবিলের জন্য একটা কাটলারি সেটও ফ্রি থাকবে।
ব্যাস, এই একটা হইলে এনাফ।
শেষ। এই যে এইটা থাকবে এক সেট, এইটা থাকবে এক সেট। আপনি যদি হিসাব করতে যান, এখানে 58, এইখানে 48, কত হয়?
ওকে, 58 48, এটা তো অনেক পিস ভাই।
তাহলে আপনার এখানে 58 আর 48, যদি আপনি হিসাব করতে 104 পিস হইতাছে, 106 পিস না, 104 পিস হইতাছে, 104 পিস হইতাছে যদি এগুলা কাউন্ট করতাম, কিন্তু এটা আপনি গিফট পাইতেছেন, এইটা আপনি কিনতেছেন 58 পিসের অথেন্টিক ডিনার, 14টা কালার আছে এটার মধ্যে, 14টা কালার।
ওকে, 106 পিস নাকি 104 পিস? আচ্ছা, হুম, ওকে ওকে, 14টা কালার।
হ্যাঁ, এইটার একটা 32 পিস, সাধারণত একটা 32 পিস 7-8 হাজার টাকা বিক্রি হয়,
ওকে, এইখানে তো ভাই 58 পিস, সেক্ষেত্রে দাম কত?
এখানে 58 পিস, একটা 32 পিস 7-8 হাজার টাকা বিক্রি, 32-এ কোরমা ডিশ থাকে না, ডিপ প্লেট থাকে না, এটার মধ্যে কিন্তু সব দেওয়া।
না, থাকে না।
তো আমরা এই ডিনারটা বাজার মূল্য 18-20 হাজার টাকা সব সময় রেট, 48 পিস তো ফ্রি পাইতেছেন।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ
আমরা আজকে হাতের নাগালে দিব সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বোঝেন হোম ডেলিভারি কি?
হ্যাঁ, ঘরে ঘরে।
ঘরের মধ্যে যাইব, দেখবেন, টাকা দিবেন, তার আগে টাকা নাই, টাকার সিস্টেমও নাই।
ওকে, দাম কত তাহলে?
আমরা প্যাকেজে দিয়ে দিব 20,000 টাকার প্রোডাক্ট মাত্র 10,600 টাকা।
হুম, কি কন,
ভাই 10,600, হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, কিচ্ছু নাই, লেটেস্ট আনকমন নতুন।
অ্যাডভান্সও নাই, যাওয়ার পথে ভাইঙা গেলে?
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাঙ্গাটার ছবি দিবেন, ওটা পাইয়ে যাবেন।
হ্যাঁ, অসাধারণ এই অফার কিন্তু চলবে আগামী মাত্র এক সপ্তাহ না 2 সপ্তাহ?
ভাই এটা 2 সপ্তাহ পর্যন্ত চলবে, কারণ এই ডিনারটা সবাই কিনবে।
2 সপ্তাহ। এইটা বছর শেষ ধামাকা, এরপরে কিন্তু আর পাবেন না।
এটা ফ্রি নিবেন 24টা।
ওকে,
এরকম ডাইনিং টেবিলের যে কাটলারি সেটটা, এইটাও 24টা অবশ্যই ফ্রি নিবেন।
তো টোটাল 106 পিস, তবে কাউন্ট হবে 58 পিস, দাম মাত্র 10,600।
হ্যাঁ, মাত্র 10,600, পুরা বাংলাদেশের দোকানদার চ্যালেঞ্জিং অফারে থাকবে।